বন্ধুরা, আপনারা আপনাদের ফোনে অনেকের নাম্বার ব্লক লিস্টে দিয়ে দেন পরিচিত রাগ পেয়ে, তো পরবর্তীতে কীভাবে সেই নাম্বারটা আবার আনব্লক করবেন সে সেটিংসটি আজকে আপনাদের দেখাবো। সেটিংসটি দেখতে ভিডিওটি সম্পূর্ণ দেখেন। তার জন্য আপনারা সরাসরি চলে যাবেন, শুরুতে দেখাচ্ছি আপনাদের ডায়াল প্যাড অপশনে চলে যাবেন। ডায়াল প্যাড অপশনে গিয়ে এই যে এখানে দেখবেন রিসেন্ট কল এবং কি কন্ট্যাক্ট, আপনারা এই যে কল কন্ট্যাক্টের উপর ক্লিক করে দিবেন। আমি আবার দেখাচ্ছি ব্যাক দিয়ে, এই যে চলে যাবেন, চলে গিয়ে এখানে কন্ট্যাক্টের উপর ক্লিক করবেন। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন উপরে থ্রি ডট, এই যে থ্রি ডট অপশনটা যে দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটের উপর ক্লিক করবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন যে সেটিংস অপশন। তো অবশ্যই আপনাদের ভিডিওটি হেল্পফুল হবে। ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে পাশে থাকবেন। কোনো ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এর জন্য এখানে দেখতে পাচ্ছেন উপরে যে ব্লকিং নাম্বার, এই ব্লকিং নাম্বারের উপর যদি ক্লিক করেন তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন একটা নাম্বার লিস্ট আসছে। এগুলো কিন্তু আমি ব্লক করে রাখছি। আপনারাও কিন্তু যে নাম্বারগুলো ব্লক রাখছেন এখানে সিরিয়াল মোতাবেক দেখাবে। তো আপনি নাম্বারটাকে সিলেক্ট করে এই যে দেখছেন মাইনাস চিহ্নটা, এর উপর যদি ক্লিক করেন তাহলে কিন্তু আনব্লক হয়ে গেল। ঠিক সেম এরকমভাবে আপনি আপনার নাম্বারটাকে আনব্লক করবেন। সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে চলে গেছে। তারপর আপনি যদি সার্চ দেন সেই নাম্বারটা কিন্তু পেয়ে যাবেন। আবার আপনি যদি কোনো নাম্বার মানে ব্লক দিতে চান তাকে না জানিয়ে, তাহলে যেখানে নাম্বারটা তুলবেন, তুললে হাইরা যে কোনো একটা নাম্বার তুলবেন, যে নাম্বারটা ব্লক দিবেন। তারপরে যে কন্ট্যাক্ট অপশনটা দেখতে পাচ্ছেন, যে কন্ট্যাক্টের উপর ক্লিক করে দিলে কিন্তু আপনার ওই নাম্বারটা আবার পরবর্তী মানে পুনরায় ব্লক হয়ে যাবে। ঠিক এরকমই সেটিং। তো আরও অনেক অন্যান্য সেটিংস আছে, সেগুলো আপনাদের রিভিউ করবো অবশ্যই। ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।